নওগাঁর ধামইরহাটে গ্রীন ভয়েসের উদ্যোগে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে আয়োজিত এই ম্যাচে গ্রিন ভয়েসের দুটি দল সবুজ ও নীল দল অংশগ্রহণ করে। ম্যাচটি 10ই অক্টোবর বিকেল 5টায় তালঝাড়ি মাঠে অনুষ্ঠিত হয়। প্রথমার্ধে সবুজ দল এক গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে নীল দল সমতা ফিরিয়ে আনে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম লিটন। বিশেষ অতিথি ছিলেন World Vision Dhamoirhat AP manager Manuel Hansda সহ আরও অনেকেই।
এটা ওদের হলো প্রতিদিনের আপনার হলো এই।
কত কত করে দিচ্ছেন?